পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, আর সমাজে সুস্থভাবে বসবাস করার জন্য আশেপাশের পরিবেশের পরিচ্ছন্নতা জরুরি। তাই সিরাজগঞ্জ শহরকে নোংরা আবর্জনা থেকে মুক্ত রাখতে ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে শহরের ধানবান্দি আদর্শ মানব কল্যাণ সমাজ নামে একটি সংগঠন। মঙ্গলবার সকালে সংগঠনটির সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক হাজী আব্দুস সাত্তারের নেতৃত্বে জনসাধারণকে সঙ্গে নিয়ে শহর পরিচ্ছন্নতা অভিযান শুরু করা হয়েছে। এ সময় সভাপতি আব্দুস সাত্তার বলেন, সকল ভালো কাজের মধ্যে পরিচ্ছন্নতা একটি মানবিক দায়িত্ব। সমাজের সুস্থ পরিবেশ বজায় রাখতে এবং মানুষের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ গড়ে তুলতে সবাইকে এগিয়ে আসতে হবে। এমন কাজ করে মানুষের সেবায় নিয়োজিত থাকার আহ্বান ব্যক্ত করেন তিনি।
আমাদের এই সমাজের অন্য অন্য যে ভালো ভালো কাজগুলো আছে সেই কাজগুলোর মধ্যে এই একটি আরেকটি নতুন সংযোজন। আমরা সমাজের সবাইকে নিয়ে আমরা এই রাস্তাঘাট পরিষ্কার করব। এই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ এবং মানুষের উপকার আসবে, যেন ময়লা আবর্জনা থাকলে স্বাস্থ্য স্বাস্থ্য ঝুঁকি আসে। আমরা চাই যে আমাদের সবারই সহযোগিতায় এই শহরের রাস্তাঘাট সবগুলো আমরা পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের আমাদের দ্বারা হবে এবং আমরা উদ্বুদ্ধ করতে চাই যে আমরা উদ্বোধন করি যে সবাই আমাদের এই কাজের সাথে সাড়া দিবে। আমরা সারা শহর সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে মানুষের সেবায় সেবায় নিয়োজিত থাকতে চাই।
তিনি আরও বলেন, ধানবান্দি আদর্শ মানব কল্যাণ সমাজ পরিচ্ছন্নতা কর্মসূচির পাশাপাশি অসহায়, গরিব ও দুস্থ মানুষের জন্য নিয়মিত আর্থিক সহায়তা প্রদান করা হয়।
মানুষের কল্যাণে পৃথিবীতে যা কিছু সৃষ্টি করছে আল্লাহ পাক সব মানব কল্যাণের জন্য, সেজন্য মানুষের জন্য আমরা বিয়ে শাদী, চিকিৎসা, শিক্ষার এবং অসহায় দুস্থ যারা আছে যে কোনো বিষয়ে আসলে আমরা আমাদের এই এই জায়গার থেকে আমরা কাউকে খালি হাতে ফিরে দিই না। আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহ দিয়েছেন মানুষের জন্য, আমরা আল্লাহর দেওয়া পথে কিন্তু খরচ করে এবং ভালো কাজগুলোই করতে চাই।
ভবিষ্যতেও এ ধরনের মানবিক কার্যক্রম নিজ জেলাসহ প্রতিটি জেলায় এভাবে কাজ করার আগ্রহ প্রকাশ করেন হাজী আব্দুস সাত্তার।
আমরা সিরাজগঞ্জ সহ সারা বাংলাদেশে সেবা তো আসলে মানব মানব কল্যাণ সমাজ। আমরা চাই যে প্রত্যেকটা জায়গায় আমাদের সিরাজগঞ্জ সহ সারা বাংলাদেশে যেহেতু আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করছে, যা কিছু সৃষ্টি করছে মানব কল্যাণের জন্য, সেই মানব কল্যাণের জন্য আমরা যতটুকু পারি সারা বাংলাদেশ কেন সারা পৃথিবীতেও করার জন্য ইচ্ছা আছে আমাদের।
পরিবেশ রক্ষায় জনসচেতনতা তৈরির অংশ হিসাবে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এ অভিযানে অংশ নেন এলাকাবাসী। আর ব্যতিক্রমী এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সচেতন মহল।
না, এই কাজ করতে আমাদের কোনো লজ্জা নাই। এবং এইরকম মানবতা সেবার কাজ করতে গিয়ে যদি আরও কিছু কাজ করতে হয়, যেখানে যে অবস্থা যেখানে যেতে হয়, হাজী সাহেব আমাদের বিভিন্ন নির্দেশ দিচ্ছেন এবং তার অনুপ্রেরণায় এই কাজ করতে আমাদের প্রচণ্ড ভালো লাগতেছে এবং মনে হচ্ছে যে না, এই কাজের ধারাবাহিকতা থাকতে হবে। হ্যাঁ, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে রোগ ব্যাধি বালাই থাকবে, মানুষ সুস্থ থাকবে। এটাও একটা এটাও একটা ইমানি দায়িত্ব, ইমানি একটা কাজ। তো আশা করি এই কাজ করতে আমাদের অনেক ভালো লাগতেছে। হাজী সাহেবকে অনেক ধন্যবাদ যে সে এই সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য এবং সবাইকে অনুপ্রাণিত করার জন্য ধন্যবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ।
এই এই কাজগুলো করতে আমার খুব ভালো লাগতেছে, আমি খুব গর্বিত বোধ করতেছি, কারণ আজকে ধানবান্দি আদর্শ কল্যাণ আদর্শ কল্যাণ সমাজের উদ্যোগে আজকের এই পরিষ্কার পরিষ্কার অভিযান চলতেছে, আমি অংশগ্রহণ করেছি। আগামীতে আমি চাইব হাজী আব্দুস সাত্তার সাহেব যেরকম আজকে দশ নম্বর ওয়ার্ড পরিষ্কার করতেছে, আগামীতে যেন পুরা সিরাজগঞ্জ শহর পরিষ্কার রাখে সে একটা উদ্যোগ নেয়, আস্তে আস্তে পুরা শহর যেন পরিষ্কার থাকে।
এ সময় ধানবান্দি আদর্শ মানব কল্যাণ সমাজের সকল সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন এবং সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। নিউজ ডেস্ক, Janater Kantha.